হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন হাঁস জলেতে নামে না? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ইতিহাস। বলো তো বন্ধুরা, কোন পাতার গাছ নেই? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বইয়ের পাতা। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, শরীর আছে, পা আছে, চোখ দুটো, তার মাথা নেই, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাঁকড়া। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, হাত নেই, পা নেই, কথা নাই বলে, তার অভাব হলে পরে মানুষ না খেয়ে মরে, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টাকা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, হাত পা মুখ মানুষের মতো, দুষ্টুমিতে পাকা, অতি কথা নাহি কয়, বলো তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বানর। বলো তো বন্ধুরা, এক মাঘে যায় না, সারা মাস রয় না, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শীত। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বলো তো বন্ধুরা, এমন ফুল কোথায় ফোটে যাকে পাখির নামে ডাকে? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বক ফুল। বলো তো বন্ধুরা, এক গাছে এক বুড়ি, চোখ তার 12 কুড়ি, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আনারস। বলো তো বন্ধুরা, দুই অক্ষরের নাম তার, পরের কোলে আশ্রয়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লতা। বলো তো বন্ধুরা, মেয়েদের প্যান্টের ভিতর নাই, কিন্তু ছেলেদের প্যান্টের ভিতরে আছে, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পকেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।